হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my new video. আজকে আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আশা করি এই ভিডিওটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। দিন ধরে ইচ্ছা ছিল একটা হাতের কাজের ড্রেস মেক করব, তো যেই কথা সেই কাজ, সেই অনুযায়ী আমি কাপড় কিনে নিয়ে এসেছি। আমি এখানে লিলেনের কাপড় নিয়েছি। তো মানে অনলাইনে এমব্রয়ডারি যে টু পিসগুলো খুব বেশি ভাইরাল, আমি সেই অনুযায়ী আমার এই ড্রেসটা মেক করার চেষ্টা করব। খুব ইচ্ছা ছিল এই ধরনের একটা ড্রেস পরবো, তাই আমি অনেকবার মার্কেটে গিয়েছিলাম। আসলে কাপড়টা একটু মোটা হওয়ার কারণে আমি আসলে নিতে চাইতেছিলাম না, তো আমি সেই জন্য এখানে লিলেনের কাপড়টাই ব্যবহার করব। আমি এখানে ব্ল্যাক ড্রেসের সাথে একটা ব্ল্যাক কালারের লেস নিয়েছি, আর এখানে কুশি কাটা যে ফুলগুলো আছে এগুলো আমার আম্মু আমাকে মেক করে দিয়েছিল, আর কিছু আমার কাজিন আমাকে মেক করে দিয়েছে। আর আমি এখানে রেশমি সুতাটা ব্যবহার করেছিলাম, আর কিছু পালপুতি ব্যবহার করেছি। আর আমি এখানে আমার ড্রেসটা আমি নিজেই সেলাই করে নিয়েছি। এখানে প্রথমে আমি একটা ফুল এঁকে নিয়েছিলাম, আর এই ফুলটা অনেক বেশি বড় এবং গর্জিয়াস দেখাচ্ছিল, যার কারণে ফুলটা চেঞ্জ করে আমি পরে দিয়ে একটা সিম্পল ফুল দিয়েছিলাম। প্রথমে আমি কাপড়ের দাগ দিয়ে ফুলগুলো এঁকে নিয়েছি। আমি কোথায় কোথায় ফুল বসাবো সেই অনুযায়ী আমি দাগটা দিয়ে নিয়েছিলাম। এরপর আমি ফুলটা এঁকে নিয়েছি। এই ফুলগুলো আঁকতে আমার অনেক বেশি কষ্ট হয়েছিল, যেহেতু কালো কাপড় ছিল, ফুলগুলো আঁকতেছিলাম, ফুলগুলো দেখা যাচ্ছিল না, তো এই ফুলগুলো আঁকতে আমার অনেক বেশি কষ্ট হয়েছে। প্রথমে আমি দাগ অনুযায়ী কুশি কাটার ফুলগুলো বসিয়ে নিয়েছি। এরপর আমি হাতের কাজটা করেছিলাম। আমি এখানে ডাল ফুল ব্যবহার করেছি। এরপর যে ফুলটা আমি দিয়েছিলাম, আসলে সেই ফুলটার নাম আমি জানি না, আম্মু থেকে শিখে নিয়েছিলাম। তো আমাকে আমার আম্মুই প্রথমে স্টিচটা শিখাইছিল। আমি আসলে তেমন একটা হাতের কাজ পারি না, তারপরেও যতটুকু পারি। এটা হচ্ছে আমার আনাড়ি হাতের কাজ, আপনারা দেখে কেউ কিছু মনে করবেন না। গলার নিচে একটা তারসেল ব্যবহার করেছিলাম। এরপর এখানে আমি একটা কুশি কাটার ফুল দিয়েছি। আর এই ড্রেসটা আমি যখন করতেছিলাম তখন আমার মাথায় ছিল না আসলে ড্রেসটা এত বেশি সুন্দর হবে, কিন্তু ড্রেসটা এত বেশি সুন্দর হয়েছিল যেটা দেখার পর তো আমি বিশ্বাসই করতে পারতেছিলাম না এই ড্রেসটা আমি নিজের হাতেই তৈরি করছি। আসলে জামাটা করার পর আমার কাছে এত বেশি ভালো লেগেছে এবং এত বেশি সুন্দর লেগেছে যে আমি আসলে প্যান্টে কাজ করার জন্য অপেক্ষা করিনি। প্যান্টে কাজ করার আগে আমি আপনাদেরকে আমার ড্রেসটা কীরকম হয়েছে সেটা দেখিয়ে দিচ্ছি। মনে হয় যারা হাতের কাজ জানেন আর যারা সেলাই কাজ জানেন, আপনারা খুব কম খরচে নিজেদের জন্য এরকম একটা ড্রেস সেলাই করে নিতে পারবেন। আমার লিলেনের এই কাপড়ের গজ ছিল দেড়শো টাকা করে। আমি এখানে চার গজ কাপড় নিয়েছিলাম, আর আমার এখানে কাপড়ের প্রয়োজন হয়েছিল সাড়ে তিন গজ। আর আমি এখানে লেস নিয়েছিলাম প্রায় ছয় গজের মতো, দুইটা গুটি সুতা নিয়েছিলাম, আর একটা লাচ্ছি সুতা, মানে রেশমি যেই সুতাগুলো আছে রেশমি সুতাগুলো নিয়েছিলাম। একটা আমার সম্পূর্ণ প্রয়োজন হয়নি, কিছুটা সুতা এখনও আছে আমার কাছে। তো আপনারা চাইলে এরকম একটা সুন্দর ড্রেস নিজেরা নিজেদের পরার জন্য রেডি করে নিতে পারবেন। বোটেরই যে টু পিসগুলো আছে এগুলোর দাম আমার কাছে বারোশো টাকা চেয়েছে, কিন্তু এই ড্রেসটা আমার কাছে এক হাজার টাকারও অনেক কম টাকা খরচ হয়েছে। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।